হযরত ঈসা আলাইহিসসালামের যুগের কথা। সেই যুগে একজন ইহুদি হযরত ঈসা আলাইহিসসালামের নিকট এসে বললেন, হুজুর, আমি আপনার হাতে হাত রেখে আপনার ধর্ম গ্রহণ করতে চাই। হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি যদি আমার ধর্ম গ্রহণ করো এবং আল্লাহকে ইলাহ বলে স্বীকার করো, তাহলে এটা তোমার দুনিয়া এবং আখিরাতের উভয় জাহানের জন্যই কল্যাণকর হবে। অতঃপর সেই ইহুদি হযরত ঈসা আলাইহিসসালামের ধর্মে দীক্ষিত হলেন। হযরত ঈসা আলাইহিসসালামের ধর্ম গ্রহণ করার পরে সেই ইহুদি শিষ্য তাকে বলল, হে আল্লাহর নবী, আমার একটি বাসনা রয়েছে, আমি সদা সর্বদা আপনার পাশে থাকতে চাই। ইহুদির এই কথা শুনে হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, এটা তো এক মহৎ উদ্দেশ্য ও ভালো কথা। তুমি যদি আমার সঙ্গ লাভ করে কিছু এলেম এবং দ্বীনের শিক্ষা লাভ করো, তাহলে তোমার উপর আল্লাহ রব্বুল আলামিন অনেক খুশি হবেন। তুমি আমার সঙ্গে থাকতে পারো। এরপর হযরত ঈসা আলাইহিসসালাম তাকে সঙ্গে নিয়ে ধর্মপ্রচারের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। তিনি এক দূরবর্তী কোনো এক শহরে রওনা করলেন। অনেক পথ অতিক্রম করার পরে হযরত ঈসা আলাইহিসসালাম একটি গাছের ছায়ার নিচে আশ্রয় নিলেন। অতঃপর তিনি শিষ্যকে বললেন, চলো আমাদের সঙ্গে যে খাদ্য আছে তা দ্বারা আমরা ক্ষুধা নিবারণ করি। হযরত ঈসা আলাইহিসসালামের নিকট একখানা রুটি ছিল, তিনি তা বের করে খেতে লাগলেন। ইহুদির শিষ্যের নিকট ছিল দুইটি রুটি। সে ভাবল, যদি নবীর সামনে দুটি রুটি বের করি তাহলে একটি রুটির ভাগ নবীকে দিতে হবে। অন্যদিকে শিষ্যর মনে অন্য রুটিখানার ভাগ দিতেও মন চাচ্ছিল না, তাই সে ঝামেলা না করে একটি রুটি লুকিয়ে রাখল এবং একটি রুটি বের করে খেতে শুরু করলো। এদিকে শিষ্যের নিকট যে দুখানা রুটি ছিল তা ঈসা আলাইহিসসালাম বুঝতে পেরেছিলেন। তাই তিনি তার শিষ্যকে বললেন, তোমার আরেকখানা রুটি কোথায়? ইহুদি শিষ্যটি বলল, হুজুর, আমার কাছে তো মাত্র একখানা রুটি ছিল। শিষ্যর কথা শুনে হযরত ঈসা আলাইহিসসালাম আর কিছুই বললেন না। অতঃপর খাওয়া দাওয়া শেষ করে তিনি সামনে চলতে লাগলেন। এভাবে তারা অনেক পথ পাড়ি দিয়ে অত্যন্ত ক্ষুধার্ত হয়ে পড়লেন। অতঃপর তাদের সাথে সাক্ষাৎ হলো একজন মেষপালকের। হযরত ঈসা আলাইহিসসালাম মেষপালককে দেখে বললেন, হে আল্লাহর বান্দা, আমি আল্লাহর নবী ঈসা। আমি অনেক সফর করে ক্লান্ত এবং ক্ষুধার্ত হয়ে পড়েছি। তুমি যদি মেহেরবানি করে তোমার মেষগুলোর মধ্য থেকে একটি মেষ আমাকে খাবারের জন্য দান করো, তাহলে দুনিয়া এবং আখিরাতে তোমার জন্য কল্যাণকর রয়েছে। অতঃপর ঈসা আলাইহিসসালামের পরিচয় পেয়ে মেষপালক বলল, হুজুর, বহুদিন যাবৎ আপনার নাম শুনেছি, আজ আপনাকে দেখে আমি ধন্য হয়ে গেলাম। আপনি এখান থেকে আপনার পছন্দ মতো একটি মেষ জবেহ করে তা রান্না করে খেতে পারেন। অতঃপর হযরত ঈসা আলাইহিসসালাম তাই করলেন এবং শিষ্য ও মেষপালককে নিয়ে তিনি আহার করতে বসলেন। আহার করা শেষ হলে মেষের চামড়া ও হাড় একত্র করে হযরত ঈসা আলাইহিসসালামের হাতে থাকা লাঠিখানা সেই মেষের চামড়া ও হাড়গুলোর উপর স্পর্শ করে বললেন, হে মেষ, তুমি আল্লাহর আদেশে দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে মেষ জীবিত হয়ে গেল। হযরত ঈসা আলাইহিসসালামের সঙ্গে থাকা ইহুদি ব্যক্তিটি এই অলৌকিক ঘটনা দেখল। এরপর আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিসসালাম সেই ইহুদিকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহর কৃপায় বক্ষিত মেষটি জীবিত হয়ে গেল, তার শপথ করে বলো তো, তোমার আরেকখানা রুটি কোথায় লুকিয়ে রেখেছ? তখন শিষ্যটি আবারও বলল, হুজুর, আল্লাহর শপথ করে বলছি, আমার কাছে কেবল একটি রুটি ছিল।
শিষ্যর এই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম আর কিছুই বললেন না। অতঃপর তিনি ইহুদি ব্যক্তিটিকে সাথে নিয়ে আবারও চলতে লাগলেন। পথিমধ্যে এক কুষ্ঠরোগীর সাথে হযরত ঈসা আলাইহিস সালামের দেখা হলো। সেই কুষ্ঠরোগী হযরত ঈসা আলাইহিস সালামকে দেখে বলল, হে আল্লাহর নবী, আজ দীর্ঘদিন যাবৎ আমি কুষ্ঠরোগে আক্রান্ত। আমি এটাও জেনেছি যে আপনি আল্লাহর মেহেরবানিতে কুষ্ঠরোগীকেও সুস্থ করে তোলেন। আপনি যদি দয়া ও মেহেরবানি করেন এবং আমার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আপনার দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমার কুষ্ঠরোগ সুস্থ করে দিতেন। কুষ্ঠরোগীর এই আর্জি শুনে হযরত ঈসা আলাইহিস সালাম তার হাতে থাকা লাঠিখানা তার শরীরে স্পর্শ করলেন, আর স্পর্শ করার সাথে সাথেই কুষ্ঠরোগীটি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গেল। হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে থাকা শিষ্যটি এই অলৌকিক মুজিজা দেখল। এরপর আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, যে মহান আল্লাহ তাআলার কৃপায় এই কুষ্ঠরোগী সুস্থ হয়ে গেল এবং আরোগ্য লাভ করল, সে আল্লাহর কসম দিয়ে বলছি, তুমি যদি সত্যিকারে বলতে তোমার আরেকখানা রুটি তুমি কোথায় লুকিয়ে রেখেছো, তাহলে তোমার জন্য কল্যাণ হতো। অতঃপর ইহুদি শিষ্যটি আবারও বলল, হুজুর, আমার কাছে কেবলমাত্র একটি রুটি ছিল, অপর কোনো রুটি আমার নিকট ছিল না। শিষ্যের এই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম পুনরায় পথ চলতে লাগলেন। ইতিমধ্যে একজন জন্মান্ধ লোক হযরত ঈসা আলাইহিস সালামকে সালাম দিয়ে বললেন, হুজুর, আপনার নাম অনেক শুনেছি, আপনি জন্মান্ধ লোককেও সুস্থ করে দিতে পারেন। আপনি যদি আমার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করে দিতেন, তাহলে হয়তোবা আপনার দোয়ায় আমি সুস্থ হয়ে যেতাম। অন্ধ লোকটির এই আর্জি শুনে হযরত ঈসা আলাইহিস সালাম তার হাতের লাঠিখানা অন্ধ ব্যক্তির চোখে স্পর্শ করলেন, আর সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিটির দৃষ্টিশক্তি ফিরে পেল। হযরত ঈসা আলাইহিস সালাম এবারও তার শিষ্যকে জিজ্ঞাসা করলেন, যে আল্লাহর দয়ায় অন্ধ ব্যক্তিটির দৃষ্টিশক্তি ফিরে পেল, তার শপথ করে তোমাকে বলছি, তোমার অপর রুটিখানা কোথায় লুকিয়ে রেখেছ? ইহুদি শিষ্যটি আবারও বলল, আমার কাছে মাত্র একখানা রুটি ছিল। হযরত ঈসা আলাইহিস সালাম এই কথা শুনে এবারও কিছু বললেন না। অতঃপর তারা আবারও পথ চলতে লাগলেন। কিছুদূর গমনের পরে তারা দেখতে পেলেন পথিমধ্যে তিনখানা স্বর্ণের ইট পড়ে আছে। নবীর শিষ্যটি হযরত ঈসা আলাইহিস সালামকে বলল, হুজুর, আপনি অনুমতি দিলে এই ইটগুলো আমি নিয়ে যেতাম। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, এসবের কোনো দরকার নেই। তুমি কি জানো এই ইটগুলোর লোভে পড়ে কত মানুষের প্রাণ গিয়েছে? সাবধান, ইটগুলো গ্রহণ করারও চিন্তাও করবে না, তাহলে তুমিও বিপদগ্রস্ত হবে। এই কথা বলে হযরত ঈসা আলাইহিস সালাম পথ চলতে লাগলেন। কিছুদূর অগ্রসর হওয়ার পরে একটি গাছের নিচে বসলেন। দীর্ঘ সফরের কারণে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম ক্লান্ত হয়ে পড়েছিলেন এবং তিনি সেখানেই ঘুমিয়ে পড়লেন। কিন্তু ইহুদি ব্যক্তিটি ঘুমালো না। তিনি চিন্তা করতে লাগলেন, আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামের এই লাঠিতে অনেক কেরামতি রয়েছে। আমি যদি এই লাঠিটি নিয়ে পালিয়ে যাই, তাহলে এটা দিয়ে আমি অনেক কিছুই করতে পারবো। এই চিন্তা করে হযরত ঈসা আলাইহিস সালামের লাঠিখানা চুরি করে সেখান থেকে পালিয়ে গেল। এরপর লোকটি লোকালয়ে গিয়ে জানতে পারল যে দেশের বাদশাহ কঠিন রোগে আক্রান্ত।
বহু হাকিম এবং ডাক্তাররা চিকিৎসা করেও তার আরোগ্য লাভ করাতে পারছেন না। এই সংবাদ জানার পরে ইহুদি শিষ্যটি বাদশার দরবারে হাজির হয়ে বলল, আমি বাদশাহকে রোগমুক্ত করে দেব, কিন্তু তার বিনিময়ে আমাকে ৫,০০০ স্বর্ণমুদ্রা দিতে হবে। তাতে রাজদরবারের লোকেরা রাজি হয়ে বলল, তুমি যদি বাদশাহকে এই রোগ থেকে মুক্তি দিতে পারো তাহলে তোমাকে ৫,০০০ স্বর্ণমুদ্রা নয়, এর চেয়েও অনেক বড় পুরস্কার তোমাকে দান করব। ইহুদি শিষ্যটি তখন হযরত ঈসা আলাইহিস সালামের সেই লাঠিটি বাদশার গায়ে স্পর্শ করাতেই বাদশার সাথে সাথে মারা গেল। বাদশার লোকেরা তখন ক্ষুব্ধ হয়ে বলল, আরে তুই তো আমাদের বাদশাহকে আরোগ্য লাভ করার পরিবর্তে মেরে ফেলেছিস, এর জন্য তোকে কঠিন শাস্তি পেতে হবে, তোকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিব। তখন ইহুদি শিষ্যটি কি করবে কিছুই বুঝতে পারলেন না। বাদশার লোকেরা হযরত ঈসা আলাইহিস সালামের সেই শিষ্যকে ফাঁসিতে ঝুলানোর জন্য ফাঁসির কাষ্ঠে নিয়ে আসলো। এমন সময় আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম সেখানে এসে উপস্থিত হলেন এবং বাদশার লোকদেরকে বললেন, তোমাদের বাদশাহকে আমি জীবিত করে তুলব, তার বিনিময়ে এই লোকটিকে ছেড়ে দিতে হবে। তখন বাদশার লোকেরা বলল, ইতিপূর্বে এই ব্যক্তিটি আমাদের বাদশাহকে সুস্থ করে দিতে চেয়েছিল, কিন্তু সে তা না করে আমাদের বাদশাহকে মেরে ফেলেছে। এখন আবার তুমি এখানে এসেছো আমাদের বাদশাহকে জীবিত করে দিতে। তুমি যদি সত্যি এটি করতে পারো তাহলে আমরা এই লোকটিকে ছেড়ে দেব। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম তার লাঠিখানা হাতে নিয়ে বাদশার শরীরে স্পর্শ করলেন এবং তিনি বললেন, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। সঙ্গে সঙ্গে বাদশাহ জীবিত হয়ে গেলেন। অতঃপর বাদশার লোকেরা হযরত ঈসা আলাইহিস সালামের সেই শিষ্যকে ছেড়ে দিল। এবারও হযরত ঈসা আলাইহিস সালাম তার শিষ্যকে বললেন, তুমি আরেকটি রুটি কোথায় লুকিয়ে রেখেছো? অতঃপর সেই লোকটি বলল, হে আল্লাহর নবী, আমি আরেকখানা রুটি কোথায় পাবো? আমার নিকট তো কেবল একটিমাত্র রুটি ছিল। শিষ্যের এই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম কিছুই বললেন না। পথ চলতে চলতে সেই স্থানে এসে পৌঁছালেন যেখানে তিনখানা স্বর্ণের ইট ছিল। সেখানে তারা এসে দেখতে পেল চারটি লাশ সেখানে পড়ে রয়েছে। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম তার লাঠিখানা দিয়ে মৃতদেহের উপর স্পর্শ করলেন, সাথে সাথে সেই লোকগুলো জীবিত হয়ে উঠল। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম তাদেরকে বললেন, হে আল্লাহর বান্দারা, তোমরা বলো তো তোমাদের কিরূপে মৃত্যু হয়েছে? তাদের মধ্যে একজন বলতে লাগলো, হে আল্লাহর নবী, এই তিনখানা ইট আমরা চার ভাগে ভাগ করে নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম। তারপর একজনকে বাজারে পাঠিয়ে দিলাম খাবার নিয়ে আসার জন্য। সে খাদ্য কিনে আনার জন্য চলে গেল। অতঃপর আমরা তিনজন পরামর্শ করলাম আমাদের সঙ্গীটি ফিরে এলেই তাকে হত্যা করব এবং এই তিনখানা ইট তিনজনে ভাগ করে নিয়ে যাব। অপরদিকে সেই লোকটি ভাবল আমাদের তিনজনকে হত্যা করে সে একাই তিনখানা ইট নিয়ে যাবে। অতঃপর সে বাজার থেকে আসার সময় খাদ্যের মধ্যে বিষ মিশিয়ে এনেছিল। এরপর যখন সে বাজার থেকে ফিরে আসলো তখন আমরা তাকে আক্রমণ করলাম এবং তাকে মেরে ফেললাম। তারপর পরস্পর সিদ্ধান্ত নিলাম যে আগে খাবারগুলো খেয়ে নেই, তারপরে তিনজনে তিনখানা ইট ভাগ করে নিয়ে যাব। যখনই আমরা খাবারগুলো খেয়ে ফেললাম সাথে সাথে আমরাও মৃত্যুবরণ করলাম। আর এখন আপনি আমাদেরকে জীবিত করে তুললেন। হে আল্লাহর নবী, এই ইটগুলোর কোনো প্রয়োজন আমাদের নেই। এরপর পুনরায় লোকগুলো মৃত্যুবরণ করলো। হযরত ঈসা আলাইহিস সালাম এবার তার শিষ্যকে বললেন, এই ইটগুলো এবার আমরা নেব, কিন্তু আমরা মানুষ তো দুইজন, তাহলে আমাদের মধ্যে যার কাছে দুইখানা রুটি রয়েছে সে দুইখানা ইট নেবে।
আর যার নিকট একখানা রুটি ছিল সে নিবে একখানা ইট। তখন সেই পাপিষ্ঠ ইহুদি ইটের লোভ সামলাতে পারল না। সে বলল, হুজুর, আমার নিকট দুটি রুটি ছিল, এতদিন পর্যন্ত আমি আপনাকে মিথ্যা বলেছি, এই দেখুন আমার নিকট অপর রুটিটি এখনও রয়েছে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম ক্ষুব্ধ কণ্ঠে বললেন, ওরে হতভাগা, আমার স্বর্ণের ইটের প্রয়োজন নেই, ইটগুলো তুই একাই নিয়ে যা, কিন্তু জেনে রাখিস এই জঘন্য লোভের ফলে তোকে বিপদের সম্মুখীন হতে হবে। সেই ইহুদি ইটগুলো পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেল। সে আল্লাহর নবীর কোনো কথাই গ্রাহ্য করল না। সে ভাবল, কিসের বিপদ, এই ইটগুলো বিক্রি করে আমি শীঘ্রই ধনী হতে পারবো। সে কাল বিলম্ব না করে ইটগুলো উঠিয়ে নিতে উদ্যত হলো। আর এমন সময় এক বিকট ভয়ঙ্কর বজ্রপাত হলো এবং ইহুদি ব্যক্তিটির শরীরে আঘাত করল। অতঃপর সেই ইহুদি ব্যক্তিটি সেখানে মৃত্যুবরণ করল। অতঃপর সেই বিশ্বাসঘাতক ইহুদি ব্যক্তি তার লোভের কারণে এবং আল্লাহর নবীর সাথে বেয়াদবি এবং মিথ্যা কথা বলার জন্য ধ্বংস হয়ে গেল।